নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজ রাধা অষ্টমী, আর রাধা অষ্টমীর স্পেশাল আজকে আমি মিষ্টির দোকানের মতো রাবড়ি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে। মাত্র এক প্যাকেট দুধ দিয়ে এত সুন্দর রাবড়ি কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এখানে ফুল ফ্যাট মিল্কটাই নিতে হবে, কারণ রাবড়ি বানানোর জন্য কিন্তু টোন মিল্ক নিলে হবে না, যাতে দুধটা ঘন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মিষ্টির দোকানে তো মোষের দুধ বা গরুর দুধ দিয়ে বানানো হয় এই রাবড়ি, কিন্তু আমরা কিন্তু এরকম প্যাকেট দুধ দিয়েও মিষ্টির দোকানের মতো রাবড়ি বাড়িতেই বানাতে পারি। তো কিভাবে বানাচ্ছি দেখুন, ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনারা দেখতে পেলেন আমি এক প্যাকেট দুধকে এই কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। আর এতে কিন্তু আমি ফোটার আগেই দু চামচের মতো গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। তো আমার কাছে ছিল তাই দিয়েছি। দুধটা একটু তাড়াতাড়ি আরও ঘন হয়ে যায়, সেই কারণেই গুঁড়ো দুধটা দেওয়া। এবার খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিলাম। এটা কিন্তু খুব বেশি গরম হওয়ার আগেই মেশাতে হবে। কিছু ছোট ছোট টিপস ফলো করলেই এক একেবারে মিষ্টির দোকানের মতো আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন রাবড়ি। দেখুন, ভালোভাবে মিশে যাওয়ার পরে দুধটা ফুটতে শুরু করেছে। আর ফুটতে শুরু করার পরে আমি এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকছি। এবার ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর দুধের দুধটাকে আমি কমিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটাকে। আর এখন কিন্তু আর হাই ফ্লেমে অনবরত ফোটালে হবে না। গ্যাসের ফ্লেমটাকে মাঝে সাঝে মিডিয়ামে রাখতে হবে, কখনো কিন্তু কমিয়ে দিতে হবে, আবার কখনো প্রয়োজন বুঝে বাড়াতে হবে। এইভাবেই কাজটা করতে হবে। আর এখন দেখুন, আমি দুটো এলাচকে থেঁতো করে দিয়ে দিলাম একটা সুন্দর গন্ধ আসার জন্য। তবে এখানে আপনারা কেশরও ইউজ করতে পারেন। এলাচের গন্ধ যাদের পছন্দ হয় না তারা কিন্তু একটু কেশর দিতে পারেন, তাতে করে কালারটাও চেঞ্জ হয়ে যাবে দুধের, আর সুন্দর একটা মিষ্টি গন্ধও পাবেন। তো আমার কাছে এলাচ ছিল তাই এলাচ দিয়েছি। আর এইভাবে কাজটা সময় নিয়ে, হাতে সময় নিয়ে দেখুন আমি যেভাবে সরগুলোকে, সরটা যখনই পড়ছে তখনই এইভাবে সরিয়ে সরিয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু রাবড়ি বানানোর সময় সরটাকে আলাদা করে সরিয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিতে হবে। দেখুন, আবারও আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আর ওপর থেকে একটু হাওয়া দিতে হবে।
আপনারা চাইলে একটু এইভাবে মিষ্টির দোকানে কিন্তু এইভাবে পাখার সাহায্যে কড়াইয়ের বা যে পাত্রে দুধ গরম করে ফোটায় তখন কিন্তু হাওয়া দেয়। আমার কাছে হাত পাখা নেই, তাই আমি এইভাবে একটা স্টিলের প্লেট দিয়ে আমি ওপর থেকে মাঝে সাঝেই একটু করে হাওয়া দিচ্ছি। হাওয়া দিলে ওপরের যে সরের যে লেয়ারটা পড়ছে ওপরটা তাড়াতাড়ি জমাট বেঁধে যাচ্ছে বা একটু শক্ত হয়ে যাচ্ছে, সেই কারণেই ওপর থেকে একটু মাঝে সাঝে হাওয়া দিতে হবে। আর দেখুন আবারও নাড়াচাড়া করে করে আমি এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মাঝে সাঝে কমাতে হচ্ছে, আবার মাঝে সাঝে একটু করে বাড়িয়ে দিয়ে, না হলে কিন্তু ঘন হবে না, মাঝে সাঝে বাড়াতেও হবে, সেই জন্য আমি এইভাবে দুধটাকে ফোটাতে থাকছি। আর বীজগুলো নিচে পড়ে গেছে এলাচের, আর খোসাগুলোকে ওপর থেকে ফাঁসছিল, তাই আমি ওগুলোকে তুলে ফেলে দিলাম। আর সম্পূর্ণ গন্ধটা কিন্তু মিশে গেছে দুধের সাথে, তাই আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন এলাচের। আমি এইভাবে আধ ভাঙা করেই দিয়েছি। তো দেখুন এইভাবে সরগুলোকে সরিয়ে সরিয়ে রাখছি আর সাইডে, আর দেখুন দুধটাও আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই কাজটি কিন্তু একটু সময় সাপেক্ষ, এটা একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে এইভাবে করে নিতে হবে। এতে সময় লেগেছে আমার প্রায় ঘন্টা খানেকের মতো। আর মাঝে সাঝে দেখুন এইভাবে হাওয়া দিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বারে বারে সরটাকে আলাদা করে সরিয়ে রেখে আবার সর পড়তে, সর জমতে এইভাবে টাইম দিতে হবে। দেখুন এইভাবেই নাড়াচাড়া করতে হবে। আর এবার আমি আরেকটা ছোট্ট টিপস বলে দিই, সব সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করলে সরটা সেইভাবে শক্তভাবে জমাট বাঁধে না, তাই দেখুন কিছুক্ষণ কিন্তু এইভাবে কমিয়ে বেশিক্ষণ রাখতে হবে, তাই ওপর থেকে সরটা ভালোভাবে জমাট বাঁধবে। দেখুন এটা কিন্তু একটু ঘন সর হয়েছে, এটাকে একটু বেশি টাইম নিয়ে আমি সরটাকে জমাট বাঁধতে সময় দিয়েছি। খুব তাড়াতাড়ি যদি সব সময় আমি খুন্তি চালিয়ে এইভাবে সরটাকে সরিয়ে দিই তাহলে পাতলা লেয়ারের সর পড়ছে। মাঝে সাঝে সেটাকে ঘন করার জন্য বা সরটাকে মোটা করার জন্য কিন্তু একটু টাইম নিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করলেই দেখবেন আপনারাও বাড়িতে দোকানের মতোই বানিয়ে নিতে পারবেন রাবড়ি। আর চিনিটা কিন্তু প্রথমেই দেবেন না, এখানে আরও একটা কথা বলার আছে, তাহলে সরটা কিন্তু সেইভাবে মোটাভাবে জমবে না। সরটা পড়ে যাওয়ার পর যখন আপনার দেখবেন যে সর জমে গেছে চারিদিকে আর দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তারপরেই কিন্তু চিনিটা দেবেন, মানে শেষের দিকে চিনিটা দিতে হবে। আর দেখুন এবার আমি চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, বড় চামচের চার চামচ দিয়েছি এখানে চিনি, এই ডাবু হাতার এক হাতা। মিষ্টিটা অবশ্য আপনারা যে যেমন খেতে পছন্দ করবেন সেই অনুপাতেই মিষ্টিটা দেবেন, তবে একটু কম মিষ্টি হলেই কিন্তু রাবড়ি খেতে বেশি ভালো লাগে।
দেখুন এবার ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে রাবড়ি বানিয়ে যে কোনো পুজোর দিন আপনারা ঠাকুরের ভোগ হিসেবে নিবেদন করতে পারেন ঠাকুরকে। আবার নিজেরাও যে কোনো উপোসের দিন আপনারা নিজেরা বাড়িতে বানিয়ে এইভাবে রাবড়ি খেতে পারেন। দেখুন বেশ ভালোভাবেই কিন্তু আমার সরগুলো পড়ে গেছে, চারিদিকে জমাট বেঁধে গেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে দুধটা। আরও কিছুক্ষণ ঘন হতে হবে। যেহেতু চিনি দিয়ে দিয়েছি আর সেইভাবে কিন্তু মোটা বা জমাট কোনো সর পড়বে না, তাই জন্যই আমি বললাম চিনিটা দেওয়ার আগে সরটা যাতে পড়ে যায়, তারপরে শেষের দিকে চিনিটা দিতে হবে। এখন দেখুন ঘন হয়ে গেছে আর আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়েছি। এবার খুন্তির সাহায্যেই হোক আর ছুরি দিয়েই হোক, যেটা আপনাদের সুবিধা মনে হবে, এইভাবে সরগুলোকে একটু টুকরো টুকরো করে নিতে হবে। কারণ সরগুলো বেশ আটকে গেছে কড়াইয়ের গায়ে, সেগুলোকে যাতে খুব সহজেই কেটে আসতে পারে সেই জন্য এইভাবে একটু আলাদা আলাদা করে নিতে হবে। তারপর খুন্তি দিয়ে ভালোভাবে চাপ দিয়ে সরটাকে তুলে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, এইভাবেই কাজটা করে নিতে হবে। আর মাত্র তিনটি উপকরণ দিয়ে কত সুন্দর দোকানের মতো রাবড়ি কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। এখানে দেখুন দুধ লেগেছে, চিনি লেগেছে আর এলাচ লেগেছে। এর থেকে বেশি কিন্তু কিছুই আমি দিইনি এতে। তাই তিনটি উপকরণই কিন্তু একেবারে মিষ্টির দোকানের মতো রাবড়ি আমি বানিয়ে ফেললাম। আর আমি এক প্যাকেট দুধে বানিয়েছি, আপনারা যতটা পরিমাণ বানাবেন সেই অনুপাতে দুধটা নিয়ে নেবেন। আর এখন দেখুন আস্তে করে এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ তারপর আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি সরগুলোকে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন আর আমার আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রাবড়ি বানানোর রেসিপিটা। দেখুন আমি কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু এটাকে এখনও ফ্রিজে দিইনি, তাতেই কিন্তু কতটা জমাট বেঁধে গেছে। ফ্রিজে দিলে কিন্তু ফ্রিজে রাখার পর আরও এটা ঘন হয়ে যাবে। তো ঠান্ডা ঠান্ডা রাবড়ি খেতে তো বেশ ভালো লাগে। যে কোনো পুজোতে বা যে কোনো উপোসের দিন এইভাবে কিন্তু আপনারাও রাবড়ি বানিয়ে নিতে পারেন।